চুলা ওদের ঠান্ডা লাগে, আরে
চুলা ঠান্ডা
ও ওদের ঠান্ডা লাগে, এই জন্য ওরা আগুন ধরাইছে।
আগুন ধরাইছে।
এই দেখো,
হইতে পারে একটু
তোমাদের অনেক ঠান্ডা লাগে, দেখছো?
মার্শমেলোর মতন খাইতাছি।
এটা কি পড়াইতেছো?
বারবিকিউ আলু আলু জুতা বারবিকিউ বানায়া
বারবিকিউ বানায় খাবা?
আলামিনের জুতা।
মাহমাদ, মাম্মা,
রাতে কিছু হইতো সব সংসার লাগে তোমার ঠান্ডা।
ওদের সাথে তুমি পড়াবা?
তোর ওদিকে আগুন না, ওদিকে আগুন আগুন না।
খাদিজা বারবিকিউ বানাইতেছে, তুমি বানাবা?
ভালোভাবে একটা আগুনের উপর দিয়া দেয়।
খাদিজার মোহাম্মদ বারবিকিউ বানাবে না, তারা ভয় পায়। এখন কোথায় যাচ্ছ খাদিজা? মাঠে যাচ্ছ?
আমি লুড়ি যাইতেছি, আমি লুড়ি যাইতেছি।
মোহাম্মদ তুমি কোথায় যাচ্ছ?
পুরো শহরটা ঘুরে দেখবো।
পুরো শহরটা ঘুরে দেখবে? ঠিক আছে ঘুরো। খাদিজা আজকে পুরো শহরটা না, মানে পুরো মাঠটা ঘুরে দেখবে। এটা আহ পড়ে গেল, ওঠো ওঠো ওঠো। খাদিজা আজকে পুরো মাঠটা ঘুরে দেখাবে না? ঠিক আছে ঘুরো। মোহাম্মদ, আপুর হাত ধরো। আপু চলে গেছে, তোমাকে নেয়নি?
হ্যাঁ,
ভাইয়ার হাত ধরে নাও।
এমনি হবে, এমনি এমনি। মা, তুমি পার হইছো?
হ্যাঁ আমি এসেছি।
পার হইছে, পার হইছে।
হ্যাঁ
মরেছে বাবা।
হ্যাঁ, পুরো মাঠটা ঘুরে দেখবে তোমরা।
হ্যাঁ, পুরো মাঠটা ডিমা ডিমা বাড়ি আছে ওদের, এইসব শুকনো বাঁশগুলো তখনই আবার পুরো শহরটা ঘুরে দেখবো।
হুম, তাই
ঘুরে ঘুরে কত দূরে গুরু, কত গুরু কান্না।
কেমন লাগছে ঘুরতে?
মা মিনে ওর গুরু হইতেছে, এমনি পাশে একটা দাঁড়িয়ে দিছে।
তাই
হ্যাঁ, পাশে আগু করতে গিয়ে বাসায় আলু করতে। আর ওই ওই বাসাটা শেষ করে দিছে অনেক আগে।
তাই
হ্যাঁ,
মোহাম্মদ, মোহাম্মদ,
বালি বসে
মোহাম্মদ, ঘুরতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? খাদিজা তোমার কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
এত কাছে যেও না।
না, আমি অনেক কাছে যাব।
এখানে এখানে দেখি একটু।
পাইছি রে।
কি কি পেয়েছো?
আমারটা তোমার নাই, একটাই ছিল। এই নাও।
ময়লা কুড়িয়েছো? এটা তো ময়লা।
এটা ময়লা না, এটা খেলা। বাচ্চারা পালিয়ে দিয়ে গেছে।
তাই
আরে আমি নেব, আমি নেব। আঁকা বলো।
কোথায় যাবে
আমার কাছে পাতা মামা
খাদিজা? আসো।
এই দেখো মা, ইয়াম্মি ইয়াম্মি খাবার, ইয়াম্মি ইয়াম্মি খাবার, ইয়াম্মি ইয়াম্মি খাবার, ইয়াম্মি ইয়াম্মি খাবার। অনেক সুন্দর তো। আখে লড়বো। ওই ওইখানে যা বাবা, ওই জঙ্গলের ভিতরে।
না না, জঙ্গলে ভূত আছে, আমি যাব না।
ভয় কিছু নাই।
হ্যাঁ ভয় আছে। আরেকটা গরু, ছয়টা গরু হয়ে গেছে।
ওষুধ ওষুধ খেয়ে নাও বাবু।
আমাদের তো সারা মাঠ ঘোরা হয়ে গেছে, চলো এবার চলে যাই। মোহাম্মদ, খাদিজা চলো আমরা চলে যাই। কি এখানে? কি এখানে?
বুট।
ও বাবা, এটার ভিতরে ভূত আছে। বাবা ও, চলো চলো আমরা চলে যাই।
না না মা, এটা সময় তুলে দেয়।
চলো চলো।
আচ্ছা এদিক দিয়ে দেয় গা।
এখানেও ভূত আছে,
নো।
এখানেও ভূত আছে। ও বাবা, শুধু ভূত। চলো আমরা পালাই। চলো আমরা চলে যাই।
এই সবাই করে দিও।